সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ফ্রেশ কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফ্রেশ কৃষির অন্যতম উদ্যোক্তা হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে, যিনি ইটালি থেকে কৃষিকাজের উপর অভিজ্ঞতা নিয়ে এই লন্ডন শহরের অদূরে একটি বিশাল কৃষি খামার প্রতিষ্ঠা করেছেন। ইতিমধ্যে তার কৃষি খামারটি নিয়ে লন্ডন সহ সমগ্র বিশ্বের বাঙালিদের মধ্যে প্রাণচাঞ্চলতা তৈরি হয়েছে তার এই কৃষিকাজ দেখে।
আমাদের যে ডাটা শাক আছে এটা আসলে খুবই ফেমাস হয়ে গেছে। তো তার কারণ হয়েছে কি, আমাদের ডাটা শাক এক একটা হয়তো বা অনেকেই বিশ্বাস করে না। আমি অনেক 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 জায়গায় শুনছি যে আমাদের কথা বিশ্বাস করে না যে এক একটা ডাটা শাক প্রায় আমাদের 7 থেকে 8 কেজি হয়। আসলেই যেটা সত্য সেটাই আমরা বলি। তো আমরা গত 2 সপ্তাহ আগে একটা ডাটা শাক তুলছি, ওইটা প্রায় আমাদের 10 কেজি হয়েছে। যেমন এই ডাটা শাকটা আপনি দেখতে পাচ্ছেন, এটা প্রায় আমার সমান, যদিও এটা আমার সমান প্রায়, কিন্তু তারপরে এটা কিন্তু একদম কচি, একদম বাচ্চা টাইপের বলতে পারেন। এটা আপাতত হয়তো বা 2-3 কেজি হইব। তো এইটা মোটামুটি মনে করেন যে আপনার 5 থেকে 7 কেজির মতো এটা একদম আরামসে আরামসে হইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন শিকড়, একদম পুরা কি সুন্দর শিকড়, এগুলো অনেক বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন একদম কচি, এগুলো একদম কচি ডাটা।
হাবিব ভাই, কিভাবে শুরু করলেন এই একটা উদ্যোগ, যেখানে সবই প্রায় বাংলাদেশি শাকসবজির ফলন এবং ফসল হচ্ছে লন্ডনের মতো ঠান্ডা শহরে?
আসলে শুরু বলতে কখনোই আমার ইচ্ছা ছিল না যে লন্ডনে আইসা, মানে কখনো চিন্তাও করি না যে লন্ডনে এসে আমার এই কৃষিকাজ করতে হবে। কারণ আমি যতটুকু জানি যে এটা যেহেতু শীতপ্রধান দেশ, তো এখানে হয়তোবা কোনো কিছুই সম্ভব না। তো যেহেতু বিগত আমি 2004 সাল থেকে ইটালিতে, তো ওইখানে প্রথম আমি কৃষি ওইখানে করা হয় আর কি। তো ওই অভিজ্ঞতা প্রায় অনেক বছরের ইটালিতে। তারপরে মনে করেন যে আমি 20-এর দিকে ব্রেক্সিটের আগে আমি এখানে স্থায়ীভাবে এসে পড়েছি। তো ওইটা কোনো মাথার ভিতরে ছিল না যে এখানে এসে আমি কৃষিকাজে করব বা এরকম একটা প্রজেক্ট করব। আসলে যখন আমি ওই যে শপে যাই শাকসবজি কেনার জন্য, তো এই শাকসবজিগুলো যখন আমি দেখি যে ফ্রেশ না, কারণ হচ্ছে আমি অভ্যস্ত ইটালিতে সব কিছু ফ্রেশ খেতে অভ্যস্ত, তো দেখতেও মনে করেন যে আমার কাছে তেমন, বিশেষ করে যে শাকগুলো আছে ওই শাকগুলো তেমন মনে করেন যে ফ্রেশ না। তো ফ্রেশ না হওয়ার কারণে তখন মাথার ভিতরে আসলো যে যেহেতু ফ্রেশ না, তো তার মানে এখানে মানুষরা কি ফ্রেশ খাইতে পারবো না, যারা এখানে বাঙালি কমিউনিটি আছে। আর এখানে বাঙালি কমিউনিটি কিন্তু আজকের না, এখানে আমরা যতটুকু জানি শত বছরের উপর একটা ঐতিহ্য আমাদের বাঙালি কমিউনিটির।
হ্যাঁ, শত বছরের উপরে।
তো ওই কারণে আমি হয়তোবা চিন্তাও করছিলাম যে কিছু মানুষ হয়তোবা করে। পরে আমি আমরা গবেষণা করলাম আর কি যে আসলে এখানে কেউ তেমনভাবে কেউ এই প্রজেক্টের ভিতরে নাই বা কৃষির ভিতরে নাই আর কি। তো তারপরে মনে করেন যে ওইটা থেকে মাথার ভিতরে আসলো। তো আমি আমার দুইটা ফ্রেন্ড আছে, আব্দুল রাজ্জাক এবং ইমদাদুল্লাহ, তো ওদের সাথে জিনিসটা শেয়ার করলাম। তো ওরাও খুব আগ্রহী হইয়া তো বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এই জিনিসটা ট্রাই করতে পারি, কারণ আমরা যেহেতু জানি না শীতপ্রধান দেশে আসলে হবে কিনা। তো আমরা তখন চিন্তা করলাম যে যদিও বাইরে হবে না, কারণ যেহেতু ওয়েদার একদিন ঠান্ডা একদিন গরম বা বৃষ্টি সব কিছু মিলে এখানে হওয়া সম্ভব না। তো আমরা চিন্তা করলাম যে যদি এরকম টাইপের কোনো গ্রিন হাউস যদি ম্যানেজ করা যায় তাহলে হয়তো বা সম্ভব হইতে পারে। তো আমরা 2021 থেকে শুরু করে 2023 পর্যন্ত মনে করেন যে আমরা এটা খোঁজাখুঁজি করছি চারিদিকে, লন্ডনের বাহিরে ভিতরে অনেক জায়গায় গেছি। প্রত্যেক সানডে আমরা দেখা গেছে যে ফ্যামিলির সাথে সময় না কাটাইয়া আমরা তিনজনে মিলে চলে যেতাম এক এক জায়গাতে যে গ্রিন হাউস পাওয়া যায় কিনা আর কি, ঠিক আছে।
এখন তো আপনাদের এই উদ্যোগটা শারীরিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক সব কাজই একসাথে হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে মনে করেন যে একটা ছোট একটা আমরা এক একরের একটা পাই বাংলা, মানে তেমন ভালো না ওই গ্রিন হাউসটা। তারপরে আমরা যেহেতু ওই যে মনের ভিতরে ওইটা আছে ওইটা করবোই, যেহেতু ওই যে ওই জিনিসটা ছিল যে এখানে করা সম্ভব, তো আমরা ট্রাই করলাম ওই প্রথম এক একরের ভিতরে। তো এক একরের ভিতরে যখন ট্রাই করলাম তখন আমরা অনেক কিছুই, যেমন লাল শাক, পুঁই শাক, ডাঁটা শাক এবং কি কলমি শাক, করলা, লাউ, এগুলো আমরা যখন ট্রাই করছি তো অবশ্যই বিভিন্ন বাধা ছিল, কারণ আমার এক্সপিরিয়েন্স ছিল ইটালিতে বাহিরে করার। তো যেটা আমরা দেখলাম যে গ্রিন হাউসের ভিতরে কিন্তু বাহিরে আর ভিতরে সম্পূর্ণ একটা আলাদা জিনিস, ঠিক আছে। তো অনেক বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু বাধার পরেও আল্লাহর রহমতে আমরা ওইখানে সফল হয়েছি। তো সফল হওয়ার পরে তারপরে 2024-এ এসে চিন্তা করলাম যেহেতু আমরা সফল হয়েছি তো আমরা এটা কি আসলে কি বড় আকারে করা যায় কিনা, কারণ ওই বছর করার পরেও বুঝতে পারছি যে এখানে প্রচুর পরিমাণে চাহিদা, কারণ যেহেতু একদম ফ্রেশ তার জন্য প্রচুর পরিমাণে এখানে চাহিদা। তারপরে থেকে আমরা 2024-এ এইটা নিয়েছি। আর আরেকটা আছে আপনার দেখছেন কলমি শাক, ওইটাও দেখছেন। তো এটা মিলে প্রায় 3.5 একরের উপরে আছে। তো আগামীতে ইনশাল্লাহ, কারণ এখানে যে পরিমাণে চাহিদা হয়তো বা আমরা এই লন্ডনের সামান্য 1%ও হয়তো বা আমরা কমপ্লিট করা সম্ভব হইতেছে না, কারণ আমরা এখানে বাঙালি কমিউনিটি অনেক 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 বড়। তো তার কারণে মনে করেন যে আমাদের ফিউচারে ইচ্ছা আছে যে যদি মনে করেন যে আরও বিশালভাবে করা যায় কিনা, বা 20 একর 30 একর বা 40 একর করা যায় কিনা, হয়তো বা ওই সময় যদি করতে পারি তাহলে মনে করেন যে একটা ভালো একটা কমিউনিটিকে আমরা সাপোর্ট দিতে পারবো। অন্ততপক্ষে এই বাঙালি কমিউনিটির জন্য ফ্রেশ যে ভেজিটেবলটা আছে এটা আমরা কিছুটা হলে ওদেরকে নিডটা পূরণ করতে পারবো আর কি। হারভেস্টিং করতেছি। এই লাউটা হয়েছে আমাদের গোল লাউ। তো এই গোল লাউটা হয়েছে যে অনেক চাহিদা মার্কেটে। এই চাহিদা হওয়ার কারণ হইতেছে যে এটা শুধুমাত্র আমরা বাঙালিরা খাই না, এই লাউটা দেখা গেছে যে চাইনিজ বলেন, জাপানিজ বলেন বা অন্য অন্য দেশি যারা আছে সবাই এই লাউটা পছন্দ করে। যেহেতু আমরা যদিও বাঙালি করছি, বাঙালিদের জন্য গোল লাউটাও করছি, আবার লৌকিটা যেটা একটু লম্বা লাউ, ইন্ডিয়ান লাউ বলে ওইটাকে, ওইটাও আমরা করছি। তো এইটার যেহেতু বেশি চাহিদা, যেহেতু সব দেশি রাখায়, তো এটা একটু বেশি পরিমাণে করা হয়েছে আর কি। তো এই লাউটা আমরা প্রত্যেক দিন প্রায় মনে করেন যে এভারেজে 200 থেকে 300 কেজি আমরা মোটামুটি হারভেস্টিং করে থাকি এই লাউটা প্রত্যেক দিন এভারেজে। তো এই চাহিদাও ভালো, আবার গ্রোথটাও খুব সুন্দর, দেখতেই পারতেছে খুবই সুন্দর লাউ, এই যে দেখতে পারতেছেন।
আমি দেখলাম যে লাউয়ের সাথে সাথে আপনাদের ডাটাও আছে, তো এটা কি ধরনের কি হইলো একই সাথে?
হ্যাঁ, এইটা হচ্ছে যে যেহেতু লাউ, যেহেতু আমরা সবাই জানি যে লাউ একটু মাচায় ধরে লাউ, আমরা মাচাতে লাউ করে থাকি। তো যেহেতু নিচটা একটু ফাঁকা আছে, তো আমরা চিন্তা করলাম যেহেতু ফাঁকা রেখে আসলে আমাদের তেমন কোনো প্রফিট নাই, তো তার জন্য আমরা চিন্তা করলাম যে নিচে কি করা যায়। তো একবার ট্রাই করলাম যে ডাটা করার জন্য, তো সফলভাবে হয়েছে। তার আগে আমরা এই নিচেই, যেহেতু এখন গরমের সিজন, তো এখন আর লাল শাক হয় না, তো শীতে মানে একটু যখন ঠান্ডা থাকে, যখন লাউয়ের এই গাছগুলা এতটুকু হয়, তখন আমরা আবার লাল শাক করি আর কি। তো এই লাল শাকটা প্রচুর পরিমাণে চলে। তো এখন যেহেতু গরম, এখন আর লাল শাক হয় না, এখন তার জন্য এই যে গরমের সময় ডাঁটাটা হয়তো বেশি খুব সুন্দর হয়, তার জন্য আমরা ডাঁটাটা করে থাকি আর কি।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফ্রেশ কৃষির একজন অন্যতম নায়ক রাজ রাজ্জাক। আসলে ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, কিন্তু পর্দার নায়ক না হলেও তিনি আসলে কৃষিক্ষেত্রে তারা যে বিপ্লব ঘটিয়েছে সেই বিপ্লবে তিনি একজন নায়ক। আমি তার কাছ থেকে শুনবো যে লন্ডনের মতো এরকম একটি জায়গা বা ঠান্ডা একটি দেশে তারা কি সাহস নিয়ে এই উদ্যোগটা নিলেন এবং সফল হয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন এবং তাদের যেই বিশাল যেই সবজি এবং শাকের সমারোহ এবং সবগুলোই বাংলাদেশি শাক, যেটা কল্পনাও করতে পারতো না মানুষ এক সময়ে। এই শহরে মানুষ হয়তো খুব শখ করে শখের বাগান করতো বাড়ির বারান্দায়, কেউ হয়তো জানালায়, কেউ হয়তো বাড়ির পাশে যদি একটু জায়গা থাকে সেখানে, কিন্তু বাণিজ্যিকভাবে এত বড় উদ্যোগ নেওয়া অনেক ঝুঁকির ব্যাপার নিশ্চয়ই। তো সেই ঝুঁকিটা আব্দুর রাজ্জাক ভাইরা কিভাবে নিলেন তার কাছ থেকেই শুনি। রাজ্জাক ভাই, এই যে আমি জানি আপনি মার্কেটিংটা দেখেন আপনাদের এই কৃষির, তো বাজারে আসলে চাহিদা কেমন বা যোগান কেমন বা আপনাদের উৎপাদিত পণ্যগুলো কিভাবে আসলে আপনারা বাজারজাত করেন?
জি জি, আমাদের মার্কেটে প্রচণ্ড চাহিদা, বিশেষ করে লন্ডনের বাজারটা। আমরা শুধু লন্ডনের কিছু একটা সাইড ইস্ট লন্ডন যেটাকে বলি আমরা, ওই সাইডটা একটু কভার করতে পারি, ওইখানে দিয়েও আমরা শেষ করতে পারি না। বলতে গেলে এভরি ডে আমরা যদি আমাদের প্রোডাক্ট হয় প্রায় 1000 কেজি আছে, বেশি করা সম্ভব না। ওই 1000 কেজি মনে করেন যে আমাদের লোকাল সবগুলাই হয়ে যায়। তো আমি চাইবো যে আরও মানুষ আসুক, এই সেক্টরটাতে। হয়তোবা অন্যান্যরাও উদ্যোক্তা হয়ে আসুক। আর এইখানে একটা যেটা চাহিদা মার্কেটে, এটা বলে বোঝানো সম্ভব হবে না। কারণ আমরা যে এই ধরনের সব শাকসবজি, বিশেষ করে বাংলা শাকসবজিটার চাহিদাটা অনেক। বললাম না, ওই যে ফ্রেশ ফ্রেশ দেখার পরে যেই কোনো বাঙালি হোক, ইন্ডিয়ান হোক আর পাকিস্তানি হোক বা ওই থাইল্যান্ডই হোক বা চাইনিজ হোক, সবাই ওই ফ্রেশটা দেখার পরে জিজ্ঞেস করে এটা কি, এটা কিভাবে রান্না করে। ইভেন এখানকার ব্রিটিশ যারা অরিজিনাল ব্রিটিশ, তারাও জিজ্ঞেস করে এটা কিভাবে রান্না করে, কিভাবে খায়, এটা কি ধরনের শাক, মানে ওদের অনেক কিউরিওসিটি থাকে এই শাকটার প্রতি।
তো আপনাদের এই ফ্রেশ কৃষিতে এই যে বিশাল যে প্রজেক্ট আমরা দেখলাম, যেটা হয়তো ক্যামেরায় অত ভালো করে দেখানো সম্ভব নয়, খালি চোখে যতটা ভালো করে একটা জিনিস দেখানো সম্ভব, একটা ক্যামেরার একটা লিমিটেশন থাকে।
হ্যাঁ।
তো এই বিশাল প্রজেক্ট থেকে আপনাদের ইয়ারলি এখন আপনারা কত টার্গেট হচ্ছে টার্নওভার, যদি পাউন্ড হিসেবে বলেন?
হুম হুম। আমাদের টার্গেট, এই বছরের টার্গেট 5 লাখ, হ্যাঁ, 500,000 পাউন্ডের কাছাকাছি এটা যাতে আশা করি এটা হবে।
500,000 পাউন্ড। দর্শক, আমরা জেনেছি যে 500,000 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় হতে পারে হয়তো 7 কোটি টাকার মতো তারা এবছর তাদের বিক্রি হবে। সেখান থেকে হয়তো খরচ আছে, খরচ এবং খরচ বিশেষ করে এই উৎপাদন ব্যয় ছাড়াও আপনারা জানেন যে গ্রিন হাউসটার একটা ভাড়া দিতে হয়, তারপরে এখানকার যে মেনটেন্যান্স, ওয়াটার, ইলেকট্রিসিটি সব কিছু মিলিয়ে খরচ হওয়ার পরেও তারা আমাদেরকে জানিয়েছেন যে এটা তারা 3 থেকে 4 গুণ বেশি প্রফিট করতে পারবেন।
হুম। বার্ষিক।
তো সেই ক্ষেত্রে এটা এত বেশি প্রফিটেবল একটা বিজনেস যে কোনো চাকরি থেকেই আপনি আসলে এখানে খুব বড় চাকরি করেও এত বড় ধরনের একটা ইনকাম জেনারেট করা সহজ কাজ নয়। তো সেই হিসাবে আমি মনে করি যে তাদের এই উদ্যোগ আর্থসামাজিক উন্নয়ন এবং মানুষের মধ্যে যে অনুপ্রেরণা তৈরি করবে, সেটা হয়তোবা একটা নতুন দিগন্ত বা নতুন একটা পথ প্রদর্শন হিসেবে আসতে পারে ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চারিদিকে দেশি লাউ, বিদেশি লাউ, বিলেতি লাউ, বিভিন্ন দেশের বিভিন্ন সাইজের লাউ, আসলে কোন লাউয়ের কি নাম সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে। কিন্তু ফ্রেশ কৃষির যেই মেনটেন্যান্স ডিপার্টমেন্টটাকে যিনি দেখেন সে এমদাদ ভাই আছেন আমাদের কাছে। এমদাদ ভাই অলরেডি কৃষি বিশেষজ্ঞ হয়ে গিয়েছেন, কারণ তারা এই লন্ডনের মাটিতে যে ধরনের krishi biplob ঘটিয়েছেন, আমি মনে করি কাজ করতে করতেও তারা অনেক কিছু শিখে নিয়েছেন এবং কৃষি যে আসলে শিক্ষিত মানুষের কাজ, কৃষি বিষয়ে একটা বিজ্ঞানও আছে যেটাকে বলা হয় কৃষি বিজ্ঞান, কিন্তু অনেকেই শুধু সেটাকে পড়ে কাজ বাস্তব জীবনে কাজে লাগায় না। কিন্তু বাংলাদেশি এই তিন উদ্যোক্তা এই লন্ডনের মাটিতে যে কৃষি বিপ্লব ঘটিয়েছেন সেটা সত্যি দেখার মতো এবং অনেক অনেক প্রশংসার দাবি রাখে। এমদাদ ভাই, আপনি তো মেনটেনেন্সটা দেখেন, আপনাদের এই যে গ্রিন হাউসের মধ্যে এত বড় কৃষি যে করা যায় বা বাংলাদেশি যে কৃষি এখানে হতে পারে, এই আইডিয়াটা আপনাদের কিভাবে আসলো?
আইডিয়াটা মূলত হাবিব ভাইয়ের কাছ থেকে আসছে। আমরাও অনেকদিন ধরে কিছু করব, কিছু করব, কিছু একটা করতে হবে এরকম অবস্থায় ছিলাম। তো হাবিব ভাই যখন এখানে আসলো, তারপরে হাবিব ভাই ইতালিতে করতো, তো উনি একটু আইডিয়া দিল, তারপরে আমরা বললাম যে ঠিক আছে।
তো এইটাতে আপনাদের এই যে মেনটেনেন্স, আমি দেখছি ফ্যান, পানি দেওয়ার ব্যবস্থা, তারপরে উপরে গ্লাস দেওয়া, এটা তো সাংঘাতিক ব্যাপার।
এই
এর ভিতরে এইভাবে যে কৃষিকাজ করা যায়, এটা হয়তো মানে বিশেষ করে বাংলাদেশের বা ইটালিতে যারা কৃষিকাজ করে, যারা গ্রিন হাউসে কৃষিকাজ করে না, তাদের জন্য এটা এক ধরনের নতুন চমক যে এত বিশাল আকারেও কৃষিকাজ করা সম্ভব। তো এই কৃষিকাজটা করতে যেয়ে আপনাদের কোন কোন জায়গাটা আসলে বেশি চ্যালেঞ্জিং মনে হয়?
মানে আমাদের এই এশিয়ান ভেজিটেবল এই টাইপের সবজি কেউ করে না এই দেশে, আমরাই ফার্স্ট টাইম। তো এই কারণে আমাদের সব কিছু অ্যাভেলেবেল পাওয়া খুব টাফ। তো এরা তো এই দেশে দেখছেন হয়তো যে শুধু গম করে বা শুধু আলু করে ফাঁকা মাঠে। তো গ্রিন হাউসের ভিতর মেন সমস্যা হচ্ছে ওরা এই যে ওইদিকে হয়তো দেখছেন ড্রিপিং সিস্টেম ব্যবহার করে, শুধু শশা করে গ্রিন হাউসের ভিতরে। তো আমরা যখন করলাম তখন চ্যালেঞ্জ আসলো আমাদের প্রথম, যে এই যে স্প্রিং সিস্টেম, পানির সিস্টেম, এটা কীভাবে কোত্থেকে আনবো, আমরা তো কিছুই জানি না তখন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এক একটা সমস্যা ফেস করছি আর এক একটা শিখছি। তো আমরা এই ডিফিকাল্টগুলো ফেস করছি। এখন দেখা যাচ্ছে নতুন কেউ যদি আসে তারা হয়তো বা আমাদের থেকে এই হেল্পগুলো পাইতে পারে, তাদের জন্য একটু ইজি হবে। তো
দর্শক, আমরা একটু বলে রাখি আপনাদেরকে যে আপনারা কিছুক্ষণ আগে শুনলেন একটা ট্রাক্টরের ছোট্ট ব্লেড, এখানে যেই ব্লেডটা কিনতে লাগে তাদের 1500 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় 2 লাখ টাকারও বেশি। সেই একই পার্টস বাংলাদেশ থেকে মাত্র 3000 টাকায়, আর এই 3000 টাকা এই দেশে হয়তো বা 20 পাউন্ড, সেটা দিয়েই তারা এই তাদের ট্রাক্টরটা ঠিক করে নিল। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে আমরা অনেক কমপ্লেইন করি, আমাদের আসলে জায়গা উর্বর না, আমাদের এই নাই সেই নাই, কৃষিকাজ করা যাবে না। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশে হয়তো তারা থাকলে এই কাজ হয়তো করতো না, কিন্তু বিদেশে এসে তারা অনেক ইনোভেটিভ হয়ে পড়েছে। মানে পরিবেশ মানুষের জীবনের উপর কিভাবে প্রভাব ফেলে, মানে পরিবেশ প্রতিবেশের কারণে মানুষের চিন্তা চেতনার কতটা বিকাশ ঘটে, সেই বিকাশই হলো আজকের এই অসাধারণ এবং সুন্দর একটি গ্রিন হাউস। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইমদাদ ভাই, সুন্দর করে আপনাদের এই বাগানের দেখালেন বা বাগানের বিষয়গুলো নিয়ে আমাদেরকে জানালেন যে কিভাবে একটি সুন্দর সফল বাগান করতে হয়।
আপনাকেও ধন্যবাদ। আমরাও চাই যে বাঙালিরা আরও এই সেক্টরে আসুক, যাতে আমরা আমাদের বাঙালি কমিউনিটি ফ্রেশ সবজি পাক, সবাই অ্যাভেলেবল, কারণ আমরা তো এটা কভার করতে পারি না।
সুপ্রিয় দর্শক, সুদূর লন্ডনে এত সুন্দর একটি বাগান দেখব কখনো কল্পনাও করিনি। মনটা ভরে গেল যে বিদেশের মাটিতে বসে দেশীয় শাকসবজি দেখে কেউ যদি একা একা এত বড় উদ্যোগ নিতে না পারে, তাহলে যৌথভাবে হলেও এ ধরনের উদ্যোগ নিয়ে অনেকের বেকার সমস্যা দূর করা সম্ভব। স্বাস্থ্যই সকল সুখের মূল এবং কৃষি অবশ্যই মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।